একদিন বনের মধ্যে এক বড় পেঁপের গাছের নিচে বসেছিল বুবু বানর। তার খুব পেঁপে খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু গাছটা এত উঁচু যে সে কিছুতেই উঠতে পারছে না। এদিকে পাশ দিয়ে উড়ে যাচ্ছিল কিকু কাক। সে বানরকে দেখে জিজ্ঞেস করল, কিরে বুবু, মুখটা এত লম্বা কেন? বুবু বলল, ওই গাছের পেঁপেগুলো দেখতে কত মজার, কিন্তু আমি কিছুতেই গাছে উঠতে পারছি না। কিকু কাক হেসে বলল, আচ্ছা, আমি তো উড়তে পারি, আমি একটা পেঁপে ছিঁড়ে দিই, কিন্তু তার বদলে একটা খেলা খেলবি। বুবু রাজি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ খেলবা, কি খেলা? কাক বলল, তুই আমাকে তিনটা ধাঁধা দিবি, আমি যদি একটাও ভুল বলি তাহলে তোকে পুরো পেঁপে খাবার দিব, আর আমি যদি সবগুলোর উত্তর ঠিক দিই তাহলে তুই আমাকে একটা পেঁপে দিবি। বানর রাজি হয়ে ধাঁধা বলা শুরু করল। প্রথম ধাঁধা, ছোট্ট খোপায় থাকে, দুধে ডোবে, চামচে ওঠে, মুখে গিয়ে মিষ্টি লাগে, এটা কি? কাক বলল, চিনি। দ্বিতীয় ধাঁধা, পাখি না মাছ, জলেও সাঁতরে, উড়তেও পারে না, হাঁসের মতো হাঁটে। কাক বলল, পেঙ্গুইন। তৃতীয় ধাঁধা বানর দিল একটু চতুর করে, কালো গায়ে সাদা দাগ, ডাকলে রাগে, কিন্তু সবার পছন্দ, কে সে? কাক ভেবে ভেবে বলল, ওটা তো তুই বুবু। বানর বুবু হতভম্ব, নিজের ধাঁধায় নিজেই ফেসে গেলা। কাক হেসে বলল, তুই নিজেকে ধাঁধা বানিয়েছিস, বা এখন আমাকে একটা পেঁপে দে। তারা দুজনেই হাসতে হাসতে পেঁপে ভাগ করে খেলা আর ঠিক করল, পরের বার থেকে তারা একসাথে ফল পাড়বে আর নতুন নতুন ধান্দা বানাবে।